Hello everyone, Assalamu alaikum. This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগে শুরুতেই দেখতেই পারছেন আমি কিন্তু রান্নাবান্না করছি। আর এই রান্নাবান্না কিন্তু দুপুরের জন্য না, আজ সকালে খুদের ভাত রান্না করব। তো সকালের নাস্তায় মাঝে মাঝে আমরা কিন্তু এটা খেয়ে থাকি। আর গ্রাম বাংলার মধ্যে দেখা যায় যে এই খুদের ভাতটা অনেক বেশি জনপ্রিয়, সবাই অনেক বেশি পছন্দ করে। বিভিন্ন ধরনের ভর্তার আইটেম, তারপর ডিম পোস্ট কিংবা ডিম ভাজি দিয়ে এই খুদের ভাত রান্না করে খেতে দারুণ লাগে। আমাদের তো অনেক বেশি পছন্দ, আমার ফ্যামিলিতে সবাই অনেক বেশি পছন্দ করে এটা। তাই আর কোনো কিছু না চিন্তা করেই রান্না করে ফেলতেছি। সাথে একটু ডালও দিয়েছি, তাহলে খেতে আরও বেশি মজার হয়। অনেকেই এই খুদের ভাতের সাথে ডাল দেয়, আবার অনেকেই দেয় না, কিন্তু আমি দেই, আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি এটা পোলাওয়ের স্টাইলে রান্না করি। আর এখন আমি যেটা দিচ্ছি সেটা হলো পোলাওয়ের পাতা। আমি হচ্ছে এই খুদের ভাতের সাথে একটু পোলাও পাতাও দিয়ে দিলাম, তাহলে পোলাওয়ের একটা গ্রান আসবে, খেতে তো দারুণ লাগবে। আর সবশেষে দিয়ে দিলাম ধনিয়া পাতা। এইদিকে খুদের ভাত কিন্তু হয়ে গেছে। আমি দমে বসিয়ে রেখে এখন পাটায় বাটাবাটি করার জন্য চলে এসেছি। খুদের ভাত রান্না করেছি, আর ভর্তা বানাবো না সেটা তো হতেই পারে না, তাই চলে এলাম ভর্তা বানানোর জন্য। আজ আমি তিন রকমের ভর্তা বানাবো। এখানে আমি রসুনের ভর্তা বানিয়ে নিচ্ছি। আর এই রসুনের ভর্তাটা অনেক মজা। এখানে শুধু শুকনো মরিচ, লবণ আর রসুন একসাথে বেটে নিয়েছি। তারপর সবশেষে ধনিয়া পাতাটাকেও হালকা একটু বেটে নিলাম। এখন দিয়ে দিব সরিষার তেল। ব্যাস হয়ে যাবে আমার রসুনের ভর্তা। আর এই সরিষার তেলটার কারণে রসুনের ভর্তার মধ্যে একটা সরিষার তেলের ফ্লেভার আসে, তো তখন আরও বেশি মজা লাগে। তো এই তো হয়ে গেছে। আমি এখন একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তারপর আমি বানিয়ে নিব আলুর ভর্তা। আজ আমি আলুর ভর্তাটা একটু ডিফারেন্ট ওয়েতে বানাবো। জানি না আপনারা এইভাবে কখনো খেয়েছেন কি না, তবে যারা খাননি তারা আমার ভিডিও দেখে অবশ্যই ট্রাই করবেন, অনেক মজার হয়। এইখানে আমি প্রথমেই অনেকগুলো শুকনো মরিচ নিয়েছি, একটু ঝাল ঝাল করে বানাবো, তো সেজন্য অনেকগুলো শুকনো মরিচের ওপর একটু লবণ ছিটিয়ে দিয়েছি। তারপর ভালো করে শুকনো মরিচগুলো বেটে নিলাম। তারপর যে পেঁয়াজ কুচি করে রেখেছি এগুলাকেও একটু হালকা করে বেটে নিব, কারণ একেবারে মিহি করে ফেলবো না। এই কুচি করা পেঁয়াজগুলো যখন ভর্তার মধ্যে দাঁতের নিচে পড়ে তখন খেতে অনেক বেশি ভালো লাগে, তাই একেবারে মিহি করা যাবে না, হালকা একটু সটে করে নিব।
তারপর এইখানে আমি নিয়ে নিয়েছি ধনিয়া পাতা, আর ধনিয়া পাতাগুলোকেও পেঁয়াজের মতোই হালকা একটু বেটে সটে করে নিব, একদম মিহি করব না, এতে করেই অনেক বেশি মজার হবে। তো আমার পেঁয়াজ মরিচ তো বেটে নেওয়া হয়ে গেছে, এখন আমি হাত দিয়ে একটু মিক্স করে দিয়েছি। তারপর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর সরিষার তেলটাকে দিয়েও আরও ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর এখন দেখেন এই পেঁয়াজের ভর্তাটাই দেখতে কতটা লোভনীয় লাগছে, এইভাবে কিন্তু খাওয়া যায়। তো আমি আজ আর পেঁয়াজের ভর্তা খাচ্ছি না, আজ আমি আলুর ভর্তা বানাচ্ছি। তো সেই জন্য সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলোকে আমি একটু হাত দিয়ে চটকিয়ে দিয়েছি, এতে করে আমার বেটে নিতে সুবিধা হবে। তো এই তো আমার কিন্তু আলুর ভর্তা একদমই রেডি। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে তার থেকেও বেশি মজার হয়েছিল। যেহেতু আমি খাওয়ার পর ভয়েস ওভার করছি তাই বলতে পারছি। তো এই তো দেখেন কতটা লোভনীয় লাগছে আমার এই আলুর ভর্তাটাকে। তো এখন আমি বানিয়ে নিচ্ছি ডাল ভর্তা। আগেই বলেছি যে আমি আজকে তিন রকমের ভর্তা বানাবো। আর ডাল ভর্তা বানানো যতটা সহজ, খেতে আরও বেশি মজা। তো ওই যে আমি আলু ভর্তার জন্য একটা পেঁয়াজের ভর্তা বানিয়েছিলাম, সেটা থেকে কিছুটা উঠিয়ে রেখেছি। আর এখন সিদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে আর ওই পেঁয়াজের ভর্তাটাকে একসাথে মিক্স করে নিয়েছি। ব্যাস হয়ে গেল আমার ডালের ভর্তা। এটা যে খেতে কতটা মজা যারা খেয়েছেন তারাই জানেন। আর আমার মনে হয় ডাল ভর্তা মোটামুটি সবাই খেয়েছে, এটা অনেক বেশি জনপ্রিয় আর অনেক বেশি মজাদার। তো এই তো এখন আমার রান্নাবান্না হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। আমি শুধু ভিডিও করব দেখে সবার শেষে খাবারটা খাচ্ছি। তো আমি একটা মাটির প্লেট নিয়ে নিয়েছি, তারপর সুন্দর করে একটু মাটির প্লেটটাকে সাজিয়ে নিয়েছি। ভাত, তারপর আলুর ভর্তা, ডাল ভর্তা, রসুনের ভর্তা, আর সেই সাথে রয়েছে ডিম ভাজি। তো আজকের এই সকালের নাস্তাটা তো একদম জমে গেছে, অনেক অনেক বেশি মজা লেগেছে। আচ্ছা, আজকের এই মজাদার খাবারটা খেতে খেতেই প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও ভিডিওর এই পর্যন্ত রয়েছেন কিন্তু একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর হ্যাঁ, আপনারা যারা প্রতিনিয়ত আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনি যদি আমার সম্পর্কে কিছু জানতে চান তো আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন। আপনার কমেন্ট পড়তে আমার অনেক অনেক ভালো লাগে, তাই আপনারা আমাকে প্রশ্ন করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব।
তো এই তো এর মধ্যে কিন্তু আমার খাওয়া দাওয়া একদম শেষ। অনেক তৃপ্তি করে আজকের খাবারটা খেয়েছি, আলহামদুলিল্লাহ। তো আমার মতো আপনারা কারা কারা এই খুদের ভাতটা অনেক বেশি পছন্দ করেন তারা চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।